একটা ফরেন ডেলিগেশনে তৃণমূলের কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয় ব্যাপারটা যেটা হয়েছে লেট ইস ভেরি ক্লিয়ার দ্যাট নাও ইট ইজ দ্য সিস্টেম ইজ দে ডোন্ট ইনফর্ম দ্য মাদার পার্টি দে ওনলি ইনফর্ম দ্য পার্লামেন্টারি পার্টি বাট পার্লামেন্টারি পার্টি ওনলি ওয়ার্কস ফর দ্য পার্লামেন্টারি সেশন বাট দে ক্যানট টেক এ পলিসি ডিসিশন So, no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favor of the country. I told you earlier also in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now. At present, we are supporting the central government views and actions they cannot decide the member's name from their own it is not their choice it is a choice of the party if they request me to send someone who will decide the name and we will tell them it is not that we are boycotting or we are not going that is wrong it is a bull my mother party parliamentary party parliamentary chief বিলগুলো আসে আলোচনা করে পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয় সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয় আর পার্লামেন্টারি পার্টিও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি অথচ আমাদের কখনো জানানো হয় না আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো কেন দেবো না সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই উই আর ফুললি উইথ দ্য গভর্নমেন্ট কেন ডিসাইড দ্য নেম If they request us, the mother party, the party will দেখুন প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না আমার যথেষ্ট সিম্পি ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশন মানতে আমার বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ টি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির থেকে তারা সমাজকে সেবা করুক বাচ্চাদের শিক্ষা দিক সবাই সমান নয় একথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয় বেরোতে দেওয়া হয় এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যের অধিকার নেই আমাকে বাধা দেওয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের মতো আমরা করছি তো ওদের বিপক্ষে নই কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোর্টে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে ছিল চেষ্টা এই পর্যন্ত না কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না যা করি আইনি করি আইন অত